নমস্কার। আজকের আলোচনা ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সে যে সন্ত্রাসের শাসন কায়েম হয়েছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের দোসরা জুন থেকে সতেরোশো চুরানব্বইয়ের সাতাশে জুলাই পর্যন্ত, এই চোদ্দ মাস যে সন্ত্রাসের শাসন ছিল, সেই সন্ত্রাসের শাসন কার্যকর করার উদ্দেশ্যে দেশের নিয়মিত সংবিধান, অর্থাৎ তৎকালীন সময়ে ফ্রান্সের নিয়মিত সংবিধান আপাতত স্থগিত রেখে জাতীয় মহাসভা কয়েকটি কমিটির হাতে দেশের যাবতীয় শাসন ক্ষমতা তুলে দিয়েছিল। সন্ত্রাসের এই সংগঠনগুলির প্রধান বিভাগগুলো হলো এবং তাদের দায়িত্বগুলো হলো, প্রথমত জননিরাপত্তা সমিতি। এই কমিটি শাসন পরিচালনার নীতি নির্ধারণ, দেশের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষার প্রভৃতি দায়িত্ব পালন করত। সাধারণ নিরাপত্তা কমিটি, এই কমিটি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা, পুলিশ বিভাগের পরিচালনা এবং সন্দেহভাজন ব্যক্তিদের তালিকা তৈরি প্রভৃতি দায়িত্ব করত। এবং সন্দেহের আইন, এই আইন দ্বারা বিপ্লব বিরোধী সন্দেহ, অর্থাৎ বিপ্লব বিরোধী এবং যারা রাজতন্ত্রের সমর্থক সন্দেহে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে বিপ্লবী আদালতে বিচার করা হতো। জনবিপ্লবী আদালত, এই আদালতে অভিযুক্তদের বিচার হতো এবং বিচারের নামে প্রহসন করে সন্দেহভাজন ব্যক্তিদের মৃত্যুদণ্ড দেওয়া হতো। আদালতের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। অপর বিপ্লবের বধ্যভূমি, অপরাধীদের প্রকশ প্রকাশ্য রাজপথ দিয়ে বিপ্লবের বধ্যভূমিতে নিয়ে যাওয়া হতো এবং সেখানে গিলোটিন যন্ত্রে তাদের শিরোচ্ছেদ করা হতো। সন্ত্রাসের শাসনকালে এই কমিটিগুলোর বা এই শাখাগুলোর হাতে সন্ত্রাসের সংগঠন পরিচালনা করার প্রধান হাতিয়ার ছিল এই শাখাগুলি। ধন্যবাদ।